আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব ইসলামের ইতিহাসের এক মহামানবের গল্প, যার নাম শুনলেই মুসলমানদের হৃদয়ে গর্ব জেগে ওঠে। তিনি ছিলেন সুলতান সালাহুদ্দিন ইউসুফ ইবনে আয়ুব, যিনি পরিচিত Salahuddin Ayyubi নামে। তিনি ছিলেন সেই মহান নেতা যিনি শতবর্ষের ক্রুশের যুদ্ধের ভেতরে দাঁড়িয়ে মুসলমানদের ঐক্যবদ্ধ করেছিলেন এবং অবশেষে জেরুজালেম শহরকে মুক্ত করেছিলেন খ্রিস্টানদের হাত থেকে। সালাহুদ্দিন জন্মগ্রহণ করেন এগারোশো সাঁত্রিশ খ্রিস্টাব্দে, পাঁচশো বত্রিশ হিজরি, ইরাকের তাকরিত শহরে। তার পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত, ধার্মিক ও সাহসী। শৈশব থেকেই তিনি ইসলামী শিক্ষা, কুরআন, হাদিস এবং যুদ্ধবিদ্যা শিখেছিলেন। তিনি শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন আলেম, দার্শনিক, দয়ালু নেতা এবং সর্বোপরি এক খাঁটি মুসলিম। তরুণ বয়সে সালাহুদ্দিন নুরুদ্দিন জাঙ্গির অধীনে কাজ শুরু করেন। নুরুদ্দিন ছিলেন সিরিয়ার মুসলিম শাসক, যিনি ক্রুসেডারদের বিরুদ্ধে সংগ্রাম করছিলেন। কিছুদিন পর সালাহুদ্দিনকে মিশরে পাঠানো হয়। তখন মিশরে ফাতিমীয় শিয়া খিলাফত দুর্বল হয়ে পড়েছিল আর ক্রুসেডাররা সুযোগ নিচ্ছিল। সালাহুদ্দিন সামরিক বুদ্ধিমত্তা, সাহস আর ন্যায়পরায়ণতার মাধ্যমে শত্রুদের পরাজিত করলেন এবং ধীরে ধীরে মিশরের ভেতরে শক্তিশালী নেতা হিসেবে আবির্ভূত হলেন। শেষ পর্যন্ত এগারোশো একাত্তর খ্রিস্টাব্দে তিনি মিশরের শাসক হলেন। ফাতিমীয় শাসন শেষ করে আবার আব্বাসীয় খলিফাদের নাম পুনঃপ্রতিষ্ঠা করলেন। তিনি জানতেন ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই করতে হলে মুসলমানদের এক হতে হবে। কিন্তু তখন মিশর, সিরিয়া এবং অন্যান্য অঞ্চলে বিভাজন ছিল। সালাহুদ্দিন প্রথমে ভেতরের বিশৃঙ্খলা দূর করলেন। তিনি সিরিয়া, মিশর, হিজাজ, ইয়েমেন, এমনকি উত্তর ইরাক পর্যন্ত মুসলিম ভূখণ্ডকে ঐক্যবদ্ধ করলেন। এভাবে এক বিশাল শক্তিশালী ইসলামী সাম্রাজ্যের জন্ম হল, যার নেতৃত্বে ছিলেন Salahuddin Ayyubi. সেই সময় খ্রিস্টান ইউরোপ একজোট হয়ে পবিত্র ভূমি দখল করতে এসেছিল। তারা এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেডে জেরুজালেম দখল করে। সালাহুদ্দিন দি সংকল্প করলেন, জেরুজালেমকে অবশ্যই মুসলমানদের হাতে ফিরিয়ে আনতে হবে। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে ধাপে ধাপে অভিযান শুরু করেন। তার সবচেয়ে বিখ্যাত বিজয় হল হাত্তিনের যুদ্ধ। চার জুলাই এগারোশো সাতাশি সালে ফিলিস্তিনের হাত্তিন নামক স্থানে মুসলমান ও ক্রুসেডার বাহিনীর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হল। ক্রুসেডার বাহিনী নেতৃত্ব দিচ্ছিল জেরুজালেমের রাজা গাই দো লুসিগন এবং ভয়ঙ্কর নাইট রেনাল্ড অব চাতিলন। অন্যদিকে সালাহুদ্দিনের বাহিনী ছিল সংগঠিত, শৃঙ্খলাপূর্ণ এবং ইমানের শক্তিতে উজ্জীবিত। যুদ্ধের দিন ছিল প্রচণ্ড গরম। সালাহুদ্দিনের কৌশল ছিল শত্রুর পানি সরবরাহ বন্ধ করে দেওয়া। তৃষ্ণায় কাতর ক্রুসেডাররা দুর্বল হয়ে পড়ে আর মুসলমানরা ধাপে ধাপে আক্রমণ চালায়। অবশেষে ক্রুসেডার বাহিনী ভেঙে পড়ে। রাজা গাই বন্দী হন এবং রেনাল্ড অব চাতিলনকে সালাহুদ্দিন নিজ হাতে হত্যা করেন, কারণ সে মুসলমানদের ওপর বারবার বিশ্বাসঘাতকতা ও জঘন্য হত্যাযজ্ঞ চালিয়েছিল।
এ বিজয় জেরুজালেম মুক্তির দরজা খুলে দেয়। হাত্তিনের বিজয়ের কয়েক মাস পর সালাহুদ্দিনের বাহিনী জেরুজালেম অবরোধ করেন। খ্রিস্টানরা বুঝতে পারে তারা আর প্রতিরোধ করতে পারবে না। অবশেষে অক্টোবর এগারোশো সাতাশি সালে জেরুজালেম মুসলমানদের হাতে ফিরে আসে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এক হাজার নিরানব্বই সালে যখন ক্রুসেডাররা জেরুজালেম দখল করেছিল, তখন তারা প্রায় সত্তর হাজার মুসলমানকে হত্যা করেছিল। কিন্তু সালাহুদ্দিন একজন প্রকৃত ইসলামী নেতা হিসেবে শহরে রক্তপাত ঘটতে দেননি। তিনি খ্রিস্টানদের নিরাপত্তা দিলেন, অনেককে মুক্তি দিলেন, এমনকি তাদের গির্জাও অক্ষত রাখলেন। এমন উদারতা দেখে ইউরোপ পর্যন্ত মুগ্ধ হয়েছিল। জেরুজালেম হারানোর পর ইউরোপে প্রবল আলোড়ন সৃষ্টি হল। ইংল্যান্ডের রিচার্ড the Lionheart, ফ্রান্সের ফিলিপ এবং জার্মান সম্রাট ফ্রেডরিক বিশাল সেনাদল নিয়ে আবার পবিত্র ভূমিতে আসে। এই যুদ্ধকে বলা হয় তৃতীয় ক্রুসেড। বহু বছর যুদ্ধ চলল। কখনো মুসলমানরা জয়ী হল, কখনো ক্রুসেডাররা কিছু ভূমি দখল করল। কিন্তু জেরুজালেম সালাহুদ্দিনের হাত থেকে আর তারা নিতে পারেনি। অবশেষে সালাহুদ্দিন ও রিচার্ড the লায়নহার্টের মধ্যে একটি চুক্তি হয়। খ্রিস্টান তীর্থযাত্রীরা শান্তিপূর্ণভাবে জেরুজালেমে আসতে পারবে, তবে শহর মুসলমানদের অধীনেই থাকবে। এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে হিজরি পাঁচশো ডননব্বই দামেস্কে সালাহুদ্দিন অসুস্থ হয়ে ইন্তেকাল করেন। তার মৃত্যুতে মুসলিম বিশ্ব শোকাহত হয়েছিল, এমনকি ইউরোপেও তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করা হয়। তিনি যখন মারা যান, তখন তার নিজের নামে প্রায় কিছুই ছিল না, কারণ তিনি সব সম্পদ আল্লাহর পথে ও মুসলিম উম্মাহর জন্য ব্যয় করেছিলেন। সালাহুদ্দিন আইয়ুবীর জীবন আমাদের শেখায়, ঐক্য ছাড়া বিজয় সম্ভব নয়। প্রকৃত শক্তি শুধু অস্ত্রে নয়, বরং ঈমান ও ন্যায়পরায়ণতায়। দয়া ও মানবিকতা একজন নেতাকে সত্যিকার মহান করে তোলে। তিনি ছিলেন সত্যিই ইসলামের বীর সেনানায়ক, এক ন্যায়পরায়ণ শাসক আর ইতিহাসের অমর নক্ষত্র। বন্ধুরা, এটাই ছিল সালাহুদ্দিন আইয়ুবীর জীবনের কাহিনী। একজন মানুষ যিনি শুধু যুদ্ধ জেতেননি, বরং মুসলিম উম্মাহর হৃদয়ে চিরকালীন সম্মানের আসন অর্জন করেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক বা সাবস্ক্রাইব করে দেবেন।